আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই আমলটি একশো পার্সেন্ট একটি পরীক্ষিত আমল। মাত্র তিন দিনে চুল পড়া বন্ধ হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, এই আমলটি যদি আপনি করতে পারেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনার চুল পড়া তিন দিনের মধ্যেই সমাধান হয়ে যাবে। কিন্তু আমি যেভাবে যেভাবে বলবো ঠিক একইভাবে এই আমলটি করবেন, আল্লাহর রহমতে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। সম্পূর্ণ আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে এই আমলটি করবেন, আল্লাহর রহমতে আপনার চুল পড়া বন্ধ হবে। শুরুতে কি করবেন সকলেই খেয়াল করুন। আপনি যে কোনো দিন যে কোনো সময় মাগরিবের নামাজ পড়ে ওই স্থানে বসে, একই স্থানে বসে অবশ্যই আপনি নামাজ পড়তে হবে। নামাজ পড়া শেষ হলে ওই স্থানে বসে আপনি সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর আপনি দুরূদ শরীফ তিনবার পড়বেন। আমি আপনাদের সুবিধার জন্য একবার পড়িয়ে দিচ্ছি, আমার সাথেই থাকুন। সকলেই এই দুরূদ শরীফটি তিনবার পাঠ করবেন, আমার সাথেই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুরু হতে এ পর্যন্ত আবার বলুন আল্লাহুম্মা। আমি যেভাবে পাঠ করতেছি ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন, কারণ শুদ্ধ করে পাঠ করতে হবে। আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইটুক আবার বলেন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে এই দোয়াটি আপনারা পাঠ করবেন তিনবার। এরপরে যা করবেন আমার সাথেই থাকুন। সকলেই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। আমাদের কিন্তু তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেছে। আমরা সর্বপ্রথম কি করব? যে কোনো দিন যে কোনো সময় মাগরিবের নামাজের পরে ওই স্থানে বসে তিনবার দুরূদ শরীফ পাঠ করব। এরপরে সূরাতু আশ-শুআরা খেয়াল করেন, সূরাতু আশ-শুআরা এর আশি নম্বর আয়াত, আয়াতটি আমি আপনাদের সুবিধার জন্য লিখে দিচ্ছি, খেয়াল করুন। ওয়া ইযা, খেয়াল করুন, মারিতু ফাহুয়া ফাহুয়া, এরপরে ইয়াস, খেয়াল করুন, ফা ইয়া ফিন। এই সূরাটার নাম হচ্ছে সূরা আশ-শুআরা। এই সূরার আশি নম্বর আয়াত লিখে দিচ্ছি, হ্যাঁ খেয়াল করুন। এই আয়াতটা সাতবার পাঠ করবেন। আবার বলতেছি, এই আয়াতটা ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, এইভাবে করে সাতবার আপনারা পাঠ করবেন। আমার সাথে আপনারা সকলে বলুন ওয়া ইযা, খেয়াল করবেন জাল পাতলা, শুদ্ধ করে পাঠ করতে হবে, সহি করে পড়তে হবে। ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন।
আমার সাথে আবার বলুন, ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। এইভাবে করে আমরা সাতবার পাঠ করব। কয়বার? সাতবার। লিখে দিচ্ছি আপনার সুবিধার জন্য। এই সূরাটা হচ্ছে সূরা আশ-শুআরা আশি নম্বর আয়াত। এই আয়াতটা সাতবার পাঠ করবেন। এরপরে যে কোনো তেলের উপরে, যে কোনো তেলের উপরে যে তেলটা আপনি আপনার মাথায় নেবেন ওই তেলের উপরে সাতবার ফু দিবেন এবং সে তেলটা আপনি আপনার মতন ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলতে পারি তিন দিনের ভিতরে আপনি উপকৃত হবেন। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আবারও বলতেছি, খেয়াল করুন, এই আমলটা করার জন্য কোনো দিন লাগবে না। আপনি যে কোনো দিন এবং মাগরিব নামাজের পরে ওই স্থানে বসে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে সাতবার এই আয়াতটি পাঠ করবেন। আয়াতটি পাঠ করার পরে আপনি যে কোনো তেলের উপরে সাতবার ফু দিবেন, এরপরে ওই তেলটি আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার জন্য উপকৃত হবে। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।